What? Busy ছিলা? এই সেমিস্টারে তোমার 0% ওয়েভার, কোনো প্রকার ডিসকাউন্ট পাবা না। আর আমি টাকা দিয়ে তোমাকে কোনো প্রকার হেল্প করবো না এবার।
কয় টাকা লাগবে আপনার?
মানে?
যা লাগবে সব দিয়ে গেলাম। অতসী চলো।
Sorry sir. তুমি স্যারের সাথে এরকম ব্যবহার করলা কেন?
অতসী, স্যার আমাকে টাকার খোঁড়া দিচ্ছিল, যেটা আমার মোটেও পছন্দ হয়নি। মেজাজ খারাপ হয়ে গেছে, তো একেবারে সব টাকা অ্যাডভান্স করে আসছি।
যেটাই হোক, তুমি যখন বিপদে পড়েছিলে স্যারই কিন্তু তোমাকে হেল্প করেছে, টাকা দিয়ে সব সময় হেল্প করেছে। আর তুমি সবকিছু ভুলে গেছো এখন তোমার টাকা হয়েছে বলে।
হেল্প করছিল তো, ঠিক আছে। স্যারের সাথে দেখা হলে স্যারের সরি বলবো না।
হ্যাঁ অবশ্যই বলবা। আরে মুন্না ভাইয়া।
Just minute, excuse me.
আরে তুমি, কি অবস্থা তোমার? এত পরিবর্তন।
গাড়িটা কি আপনার?
না, গাড়িটা তো আমার না।
তো?
এই যে পার্কিং করা ছিল তাই বসে আছি। কেন, কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই আছে, কারণ গাড়িটা আমার আর তোর বাপের না। সো নাম নাম জেমস। গাড়ি থেকে ন্যাকড়াটা বের করো, কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। সো ওকে দিয়ে গাড়িটা পৌঁছাতে হবে।
কি হচ্ছে কি এসব রাইসুল?